जब लाइफ हो आउट ऑफ कंट्रोल, होठों को करके गोल, होठों को करके गोल, सीटी बजा के बोल। Life.
Hi friends, welcome to my channel daily life with Disha. তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে আমরা সবাই সবাই বলতে আমি, মা, ভাই তিনজন মিলে যাচ্ছি বর্ধমান। তো আমাদের নতুন ঘরেরই বাথরুমের কিছু কল, বেসিন এগুলো কিনতে। তো কোন দোকান থেকে নিচ্ছি, বর্ধমানের কি দাম, কেমন, সমস্ত কিছু ডিটেলস আজকে এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। এছাড়াও বর্ধমানে যা যা করব সেগুলো সমস্ত কিছু আজকে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের এই ভিডিওটাও খুব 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 ভালো লাগবে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, আর বেশি বকবক না করে ফটাফট ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা দেখো, আমরা বর্ধমান নেমেই প্রথমে পেট পুজোর দিকে গেছি, আর এত গরম, আর সামনে একটা ডাবের দোকান দেখলাম, এটা হচ্ছে কার্জন গেট। তো ঝটপট আগে আমরা তিনজন মিলে তিনটে ডাব খেয়ে নিলাম। ডাব খেয়ে তারপর আজকে আমাদের যা কাজ সেগুলো শুরু করব। তো আজকে আমরা এসেছিলাম কিন্তু বাথরুমে যে শাওয়ার, কল এগুলো এগুলো নেওয়ার জন্যই এসেছিলাম, আর বলেছিলাম তোমাদের সাথে আমি শেয়ার করব। কিন্তু এটার যেখানটায় আসল যে স্টোরটা, মানে যে গোডাউনটা, সেখানে কিন্তু কোনো রকম ভিডিও আমাকে করতে দেওয়া হয়নি, মানে বারণ করা হয়েছিল। তো তাই জন্য সেখানে কোনো ভিডিও আমি করিনি। তবে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা কিন্তু পার্কাস রোডের ভেতরে, এটা একটা হোলসেল মার্কেট, আর এখান থেকেই কিন্তু আমরা এই জিনিসগুলো নিয়েছি। তো দামগুলো আমি তোমাদের বলে দিতে পারি। আমরা এই গোলটা, এই গোল শাওয়ারটা নিয়েছি, যেটা প্রায় ওই উনিশশো এরকম পড়েছে। এই বড়টারও ঠিক একই দাম। আর কলগুলো মোটামুটি হাজার বারোশোর মধ্যেই কিন্তু হয়ে গেছে। তো এটা যেহেতু হোলসেল মার্কেট, তো তোমরা অবশ্যই একবার গিয়ে দেখে আসতে পারো। তো বাড়ি আসার সময়তে দেখো আমরা নিয়ে নিয়েছি beriyani. এটা হচ্ছে আমাদের বর্ধমানে যে দাদা বৌদির বিরিয়ানিটা নতুন ওপেন হয়েছে, তো সেখান থেকেই কিন্তু বিরিয়ানিটা নিয়েছি। তো এবার সবাই বলবে এটা আসল দাদা বৌদির beriyani নয়। দেখো সত্যি কথা বলতে আসল হোক বা নকল হোক, বিরিয়ানির টেস্টটা ভালো হলেই আমার কাছে beriyani অমৃত ভাই, একদম অমৃত। তো যাই হোক, আর এই দাদা বৌদি আসল হোক নকল হোক, তবুও বলবো দাদা বৌদির বিরিয়ানিটা খুবই সুন্দর খেতে, একদম লাইটের ওপরে। আর এটা কিন্তু বর্ধমান স্টেশনে যে বটতলাটা আছে সেখানেই কিন্তু এই দোকানটা। তো বলি সত্তর টাকায় কিন্তু হাফ প্লেট। আর ডিমটা কিন্তু আমরা বাড়িতে সেদ্ধ করেছি, ওরা কিন্তু ডিম দেয় না। স্যালাড দিয়েছিল, বাড়িতে আরও কিছুটা পেঁয়াজ কুচি আমরা করেছি, কারণ ওইটুকু স্যালাডে ভাই আমাদের হয় না। আমার একটু, আমার আর ভাইয়ের দুজনেরই একটু স্যালাডটা বেশি লাগে, খেতে কিন্তু অপূর্ব। আর এই দেখো তোমাদেরকে একটা জিনিস আমি দেখাই, আমাদের এই পুরো রাস্তাটা দেখো, তৃণমূল আর বিজেপির পুরো যে পতাকা মানে ফ্ল্যাগটা, সেটা একদম পুরো রাস্তা জুড়ে কিন্তু করা হয়েছে। আর এই ভিডিওটা আমি করেছিলাম ভোটের আগের দিন, তো পুরো রাস্তাটা দেখো এত সুন্দর লাগছে দেখতে, তো তাই তোমাদের সাথে আমি একটু শেয়ার করলাম। এছাড়া কিন্তু কোনো কারণ নেই, কেউ কিন্তু অন্যভাবে নেবে না। তো যাই হোক, এরপর দেখো সকালবেলা আমি মানে এটা হচ্ছে নেক্সট দিন সকালবেলা, তো আমি এখানে টিউশন পড়াতে এসেছিলাম। তো দেখো দেখতে পাচ্ছ টিউশন পড়ানো প্রায় আমার শেষের দিকে, আবার সে বিকালে আছে, আর এখন বাজে প্রায় এগারোটা। তো ও বুঝতে পারেনি ওর ভিডিও করছিলাম। তো দেখো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে স্নান করা হয়ে গেছে। এখন আমি একটা মুখে ফেস প্যাক করছি, এটা কিন্তু একদম হোমমেড, তোমরা যদি চাও অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এটা আমি প্রায় সপ্তাহে দু থেকে তিন দিন মুখে অ্যাপ্লাই করি। এখন যা বাইরে রোদ আর যা গরম, মাঝে মধ্যে না হোমমেড অ্যাপ্লাই করলে কিন্তু অবস্থা খুবই খারাপ। আর এটা কিন্তু বেশ ভালো কাজ দেয়। আর আমার তো রোজই বেরোনো, তাই জন্য আমি এটা সপ্তাহে দু থেকে তিন দিন এটা আমি ব্যবহার করি। আর সবথেকে যেটা আমার ভালো কাজ দেয় সেটা হচ্ছে যে আইস কিউব মানে বরফ। বরফটা কিন্তু আমি বলতে গেলে প্রায় প্রতিদিনই মুখে মানে বরফের জলটা নিই, ঠান্ডাটা নিই। তো এটা কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো। আর দেখো এটা হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা আজকে মা করছে গুড় আম। তো গুড় আমের রেসিপি তোমাদের সাথে আমি খুব তাড়াতাড়ি শেয়ার করব, হয়তো বা কাল পরশুর মধ্যেই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর তোমাদের জাস্ট একটু করে দেখিয়ে দিচ্ছি। আর এই গুড় আমটা না আমার মা জাস্ট ফাটাফাটি করে, দারুণ টেস্ট হয়। তো এই গুড় আমে না আমার মা একটা সিক্রেট মশলা দেয়, যেটা আমি তোমাদের সাথে সেই গুড় আমের রেসিপির ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে হলে অবশ্যই অবশ্যই তোমরা নেক্সট দিন ভিডিওটা দেখো। আর যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাতে নতুন ভিডিওগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান চলে আসবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই রাখছি, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা।